অবশেষে মালয়েশিয়ার কলিং ভিসা খুলতে যাচ্ছে। অনেক ভাই আশা ধরে বসেছিলেন মালয়েশিয়ার কলিং ভিসা খুলবে, আমরা কবে মালয়েশিয়া যেতে পারবো। আবার দেখা যায় মালয়েশিয়াতে অনেক প্রবাসী ভাই অবৈধ আছেন, তারাও আশা ধরে বসে আছেন যে কবে অবৈধদের সুযোগ দেওয়া হবে। সো এই ভিডিওতে দুইটি বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। এক নাম্বার কলিং ভিসা নতুন করে খুলবে, দুই নাম্বার অবৈধদেরকে কবে থেকে বৈধতা দিবে। সো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, পেজ দেখে দেখলে ফলো দিবেন। সো প্রথমেই আমি বলবো, বর্তমান সময়ে এবং এই সময়ে মালয়েশিয়ায় উপস্থিত আছে বাংলাদেশের প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল স্যার। আপনারা অনেক গণমাধ্যম থেকে শুনতেছেন পনেরো তারিখের মিটিং দিয়েই শুরু হবে মালয়েশিয়ার কলিং ভিসা এবং অনেক গণমাধ্যম থেকেই শুনতেছেন পনেরো তারিখের মিটিং দিয়েই শুরু হবে অবৈধদেরকে বৈধতা। সো আমরাও আশা করি মালয়েশিয়ায় অবৈধ প্রবাসীদেরকে বৈধতা দেওয়ার সুযোগ দেওয়া হোক এবং নতুন করে কলিং ভিসা খোলা হোক। কেননা বর্তমান সময়ে বাংলাদেশে অনেক বেকারত্ব দিন কাটাইতেছে অনেক মানুষ। সো তারা যদি ভালো কোনো কোম্পানিতে মালয়েশিয়ায় এসে কাজ করে তাদের জন্যই ভালো হবে। বর্তমান সময়ে মালয়েশিয়ায় অনেক প্রবাসী ভাই অবৈধ আছে, তাদেরকে যদি সুযোগ সুবিধা দেয় বৈধতা হওয়ার, তারা কিন্তু নতুন করে ভিসা লাগিয়ে আবার ভালো করে কাজের সুযোগ সুবিধা করতে পারবে। যেমন ভালো একটি কোম্পানিতে কাজ করে ভালো টাকা আর্ন করতে পারবে, সেই টাকা সে বাংলাদেশে ছাড়তে পারবে। এদিকেও কিন্তু বাংলাদেশের জন্য ভালো। আবার দেখা যায় নতুন করে কলিং ভিসা খুলে দিলে বাংলাদেশ থেকে যারা মালয়েশিয়া কোম্পানিতে কাজ করতে আসবে তাদের জন্য ভালো। কেন বিদেশ আসার পরে সে আর বেকার থাকবে না। কিন্তু আপনি যদি মালয়েশিয়া আসেন তাহলে বাংলাদেশ থেকে ভেবেচিন্তে আসবেন, এখানে আসার পরে যেন আপনার কাজ নিয়ে সমস্যা না হয়। যেমন আমরা দেখেছি বিগত বাইশ তেইশে অনেক মানুষ আসছিল মালয়েশিয়া, তারা কাজ পাইছে না, এখন পর্যন্ত তাদের অবস্থা কিন্তু সিরিয়াস আছে। অনেক ভাই কাজ না পেয়ে তারা অবৈধ হয়ে গেছে। সেই প্রবাসী এখন পর্যন্ত কষ্ট করতেছে, তারা ভিসা লাগিয়ে পারতেছে না এবং কাজ জোগাড় করতে পারতেছে না। এজন্যই বলি নতুন করে কলিং ভিসা যদি চালু হয় তাহলে আপনারা ভালো একটি কোম্পানিতে আসার চেষ্টা করবেন আর ভালো একটি রিক্রুটিং এজেন্সি ধরে আসার চেষ্টা করবেন। বিগত সময়ে যে এজেন্সি ভালো কোম্পানিতে মানুষ পাঠাইতে পারছে ওই এজেন্সিতে যেয়ে আপনারা আসার চেষ্টা করবেন এবং মালয়েশিয়া যেই প্রবাসী অবৈধ হয়ে কাজ করতেছেন আপনারা সেফ থাকার চেষ্টা করেন। যেহেতু আমরা গণমাধ্যম থেকে শুনতেছি অবৈধ প্রবাসীদেরকে বৈধতা দেওয়ার সুযোগ দেওয়া হবে, সো আপনারা যদি সেফ থাকেন, যে সময় সুযোগ দিবে ওই সময় ভিসা লাগাবেন এবং দেখা যায় নতুন করে কলিং ভিসা যদি চালু হয়, অনেক ভাই নতুন করে মালয়েশিয়া আসবে, টাকা ইনকাম করতে পারবে। সো আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিতে চাই আমি। বর্তমান সময়ে মালয়েশিয়ার বেসিক স্যালারি সতেরোশো রিঙ্গিত, ওভার টাইম তেরো রিঙ্গিত থেকে বারো রিঙ্গিত এক ঘন্টা করলে। অনেক ভাই বলেন না নতুন গেলে মালয়েশিয়া কয় টাকা বেতন পাবো? দেখেন ভাই, আপনারা নতুন আসা মাত্র বেসিক ওভার টাইমে কাজ করতে হবে। হয় ফার্ম বাগানে আসেন, হয় কনস্ট্রাকশন ভিসা নিয়ে আসেন, হয় সার্ভিস সেক্টর ভিসা নিয়ে আসেন। সো আপনি যে কোনো ভিসা নিয়ে মালয়েশিয়াতে আসেন, আপনার বেসিক ওভার টাইমে কাজ করতে হবে প্রথমে। সো পরবর্তীতে যদি ভালো কোনো কোম্পানিতে আসেন, ওইখানে কন্ট্রাক্ট কাজ করার সুযোগ সুবিধা থাকে, আপনারা করবেন। সো এটা কোম্পানির উপরে ডিপেন্ড করে এবং আপনার উপরে ডিপেন্ড করে আপনি কতটুকু কাজ করতে পারবেন। সো আপনার আগে আসতে হবে ভালো একটি কোম্পানিতে, যেন কোম্পানিতে কাজ থাকে। আর যারা অবৈধ আছেন আপনারা অবশ্যই গ্রাম অঞ্চলের সাইডে কাজ করেন। আর যদি ভিসার সুযোগ দেয় অবশ্যই ভিসা লাগাবেন, যত টাকা লাগুক। কেননা বাংলাদেশের এজেন্টগুলো যারা এজেন্ট ভিসা হিসাবে কাজ করে মালয়েশিয়াতে, এজেন্টে দেখা যায় সাধারণ মানুষের কাছে টাকা বেশি নিচ্ছে ভিসা লাগানোর জন্য। এ বিষয়েও যদি কিছু আলাপ আলোচনা করে তাদের জন্য কিন্তু ভালো হয়। অবৈধদেরকে বৈধতা দেওয়া, কলিং ভিসা সব সেক্টরে খোলা, এবং যারা এজেন্টের আন্ডারে গিয়ে ভিসা লাগিয়ে কাজ করে সো তাদেরকে যেন কিছু সুযোগ সুবিধা করে দেয়, এ বিষয়েও কিছু বলা। সো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।